নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজ আমি শেয়ার করতে চলেছি পেঁয়াজকলি আলু বেগুন দিয়ে দারুণ স্বাদের একটা চচ্চড়ি রেসিপি, যেটা ভাত রুটি পরোটা সবার সাথে বেশ জমে যায়। তাহলে বেশি দেরি না করে আজকের এই রেসিপি ঝটপট শুরু করা যাক। এই রেসিপি বানানোর জন্য প্রথমে বেশ কিছুটা পেঁয়াজকলি ঠিক এই রকম একটু লম্বা করে কেটে নিয়েছি। তার পাশাপাশি আলুটাকেও কেটেছি একদমই এরকম লম্বা লম্বা করে, কিন্তু একটু পাতলা করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি বেগুন, আর বেগুনগুলোকেও আমি ঠিক এই রকমভাবে কিন্তু কেটে নিয়েছি। এরপর রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে বেগুনগুলোকে। বেগুনগুলোকে প্রথমে আমি একটু লাল লাল করে বেশ একটু সময় নিয়ে কিন্তু ভেজে নেব। তাই হচ্ছে বেগুনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে আমি একটু লবণ একটু হলুদ দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে বেগুনগুলোকে কিন্তু ভেজে নেব। এতে বেগুনগুলো খুব ভালো মতো সিদ্ধও হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কালারও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এইভাবে খুব ঘন ঘন নাড়াচাড়া করে বেগুনগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। বেগুন ভাজা কিন্তু হয়ে গেছে। এরপর বেগুনগুলোকে তুলে নেব। এরপর কড়াই থেকে বেগুনগুলোকে তুলে নিয়ে আবারও কিন্তু আমি একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা দিয়ে গরম করে নিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়ন এবং দুটো গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলো কিন্তু এখানে সিদ্ধ হতে সময় লাগবে, তাই প্রথমেই আলুগুলোকে কিন্তু ভেজে নেব একটু হালকা লাল লাল করে। আলুগুলোকে কিন্তু এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ভাজা করে নেব, তাহলে আলুগুলো সিদ্ধও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর একটু ঘন ঘন মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে সব পাশ সমানভাবে ভাজাও হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম কয়েক টুকরো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু বড় বড় টুকরো রেখেছি, তো পেঁয়াজগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম 5টা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কলিগুলো।
যেহেতু এই সবজিতে কোনো রকম জল অ্যাড করব না, তাই প্রথম থেকে খুব বারবার ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে, তাহলে সবজিগুলো পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। এইভাবে ঘন ঘন আমি হচ্ছে ঢাকা দিচ্ছি, দিয়ে আবারও কিন্তু 2 থেকে 3 মিনিট পর পর এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে সবজিগুলো সব দিক খুব পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে সেই জন্য। এরপর দিয়ে দিলাম হচ্ছে আমি একটা টমেটোকে একটু বড় বড় করে কেটে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। যেহেতু বেগুন ভাজার সময় একটু আমি লবণ দিয়েছিলাম, তো সেই বুঝে কিন্তু লবণটা দিতে হবে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বা সমস্ত সবজির সাথে লবণ হলুদ মিশিয়ে নিচ্ছি। এরপর স্বাদের জন্য সামান্য একটু চিনি অ্যাড করলাম, কয়েক দানা, সামান্য কয়েক দানা চিনি একটু অ্যাড করেছি। দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। এরপর ঢাকা দিয়ে আবারও দু থেকে 3 মিনিট রান্নাটা করে নেব। 2 থেকে 3 মিনিট পর আবারও কিন্তু আমি সবজিগুলোকে একটু এপিট ওপিট করে দেব। এরপর দিয়ে দিলাম হচ্ছে বেগুনগুলোকে। বেগুনগুলো যেহেতু একটু সিদ্ধ ছিল, তাই ঠিক এই রকম সময় কিন্তু বেগুনটা দেব। বেগুনটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর খুব ভালো করে সবজিগুলোকে আবারও খুব নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু সবজিগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আলু, পেঁয়াজকলি এবং বেগুন সবই পারফেক্টলি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একদম রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা সবার সাথেই পরিবেশন করা যেতে পারে। আর আমি একটা সার্ভ করার জন্য একটা প্লেটে কিন্তু তুলেও নিয়েছি। আর আজকের রেসিপি তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, অনেক অনেক ধন্যবাদ।